প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ব্যাকরণ, শব্দ গঠনের কৌশল ও বাংলা শব্দভাণ্ডার অধ্যায় থেকে আমি এসএকিউ লেখাবো। লেখো প্রথম প্রশ্ন, তবে তার আগে লিখবে কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। লিখবে প্রথম প্রশ্ন, উপসর্গ কাকে বলে? উত্তর লিখবে, যে সমস্ত অব্যয় ধাতু বা শব্দের আগে বসে তাদের অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন অর্থযুক্ত শব্দ গঠন করে তাদের উপসর্গ বলে। দাঁড়িয়ে দাও। লিখবে যেমন প্র পয়রফলা প্র কমা বি ব হস্যই কমা অকার প্রভৃতি। পরের প্রশ্ন লিখবে, সংস্কৃতে উপসর্গের সংখ্যা কটি? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, সংস্কৃত উপসর্গের সংখ্যা 20টি। পরের প্রশ্ন লেখো, উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ কি? লেখো, উপসর্গের প্রাথমিক কাজ হল ধাতু বা শব্দের অর্থের পরিবর্তন কমা সংকোচন কিংবা সম্প্রসারণ এবং শব্দার্থের উৎকর্ষ বা অপকর্ষ ঘটিয়ে নতুন অর্থযুক্ত শব্দ গঠন করা। পরের প্রশ্ন লিখবে, লেখো, অনুসর্গ কাকে বলে? অনুসর্গ কাকে বলে? লিখবে, যে সমস্ত অব্যয় পদ বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদের পরে পৃথকভাবে বসে শব্দ বিভক্তির মতো কাজ করে, কমা দাও, তাদের অনুসর্গ বলে। দাঁড়িয়ে দাও। যেমন হতে, থেকে, চেয়ে, দিয়ে ইত্যাদি। পরের প্রশ্ন লিখবে, অনুসর্গের অপর নাম কি? উত্তর লিখবে, অনুসর্গের অপর নাম হল পরসর্গ বা কর্ম প্রবচনীয়। পরের প্রশ্ন লেখো, লিখবে, অনুসর্গ ও বিভক্তির মধ্যে পার্থক্য লেখো। লেখো 1 নম্বরে, অনুসর্গের নিজস্ব অর্থ আছে, বিভক্তি লিখবে বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই। 2 নম্বর পয়েন্টস লিখবে, অনুসর্গ পদের পরে পৃথকভাবে অবস্থান করে, বিভক্তি নামপদের সঙ্গে মিশে যায়। পরের প্রশ্ন লিখবে, অনুসর্গ বিভক্তিরূপে কাজ করলেও বিভক্তি নয় কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, বিভক্তি হল ধ্বনি বা ধ্বনি সমষ্টি, কমা দাও, এদের স্বতন্ত্র কোনো ব্যবহার নেই, দাঁড়িয়ে দাও, তাই এরা শব্দের সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হয়, দাঁড়িয়ে দাও। কিন্তু অনুসর্গ অর্থযুক্ত অব্যয় পদ, কমা, এরা পৃথকভাবে অবস্থান করে, দাঁড়িয়ে দাও, এদের স্বতন্ত্র প্রয়োগ আছে, দাঁড়িয়ে দাও, তাই অনুসর্গ বিভক্তিরূপে কাজ করলেও বিভক্তি নয়। পরের প্রশ্ন লিখবে আরেকটা পার্থক্য। এবারে লেখো উপসর্গ ও অনুসর্গের মধ্যে পার্থক্য লেখো। লিখবে 1 নম্বর পয়েন্টস, উপসর্গ প্রথমে দেবে, পাশেরটায় অনুসর্গ। উপসর্গটা লেখো প্রথমে, শব্দ বা ধাতুর আগে বসে তাদের অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ গঠন করে। অনুসর্গ লেখো এবারে, কয়েকটি ব্যতিক্রম ছাড়া বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদের পরে পৃথকভাবে বসে শব্দ বিভক্তির কাজ করে। পরের পয়েন্টস লিখবে 2 নম্বর পয়েন্টসে, শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে একাত্ম হয়ে যায়। অনুসর্গের ক্ষেত্রে লিখবে, পদের পরে পৃথকভাবে বসে স্বতন্ত্র অস্তিত্ব বজায় রাখে।
এবারে লেখো, অনুসর্গের কাজ কি? অনুসর্গের কাজ কি? উত্তর লিখবে, অনুসর্গের কাজ হলো বাক্যে বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদের পরে আলাদাভাবে বসে শব্দ বিভক্তির কাজ করা। পরের প্রশ্ন লেখো। তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও কেমন প্রশ্ন তোমরা চাইছো। চলে এসো পরের প্রশ্নে, ধাতু কাকে বলে? উত্তর লিখবে, ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশ হলো ধাতু। দাঁড়িয়ে দাও। যেমন চলা, কমা চলছে, ড্যাশ দাও। এই ক্রিয়াপদগুলির মূল অংশ হলো চল ধাতু, চল হসন্ত, দাঁড়িয়ে দাও। এবার লিখবে মৌলিক ধাতু কাকে বলে? জিজ্ঞাসা চিহ্ন দাও। লিখবে, উত্তর লিখবে, যে সমস্ত ধাতুকে বিশ্লেষণ করা যায় না কিংবা করলেও কোনো প্রত্যয় পাওয়া যায় না, কমা দাও, তাদেরকে মৌলিক ধাতু বলে। যেমন দেখ, বল, খা ইত্যাদি। এবারে লিখবে নাম ধাতু কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লিখবে, বিশেষ্য বা বিশেষণ অর্থাৎ নামপদের সঙ্গে আ প্রত্যয় যোগে যে সাধিত ধাতু গঠিত হয়, কমা দাও, তাকে নাম ধাতু বলে। উদাহরণ নেবে, বিষ যুক্ত আ বিষা, রাঙা যুক্ত আ রাঙা ইত্যাদি। এবার লিখবে মৌলিক ক্রিয়া কাকে বলে? জিজ্ঞেস চিহ্ন দাও। উত্তর লিখবে, মৌলিক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করলে তাকে মৌলিক ক্রিয়া বলে। দাঁড়িয়ে দাও। যেমন কর যুক্ত ইল সমান করিল। এবারে লিখবে নাম ধাতুজ ক্রিয়া বলতে কি বোঝো? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, নাম ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করলে যে ক্রিয়াপদ গঠিত হয়, কমা দাও, তাকে নাম ধাতুজ ক্রিয়া বলে। যেমন বিষাযুক্ত ইল সমান বিষাইল।
পরের প্রশ্ন লিখবে, প্রযোজক ধাতু কাকে বলে? লিখবে, অন্যকে দিয়ে কিছু করানো বোঝাতে মৌলিক ধাতুর পরে আ প্রত্যয় যোগে যে সাধিত ধাতু গঠিত হয় তাকে বলে প্রযোজক ধাতু, তাকে বলে প্রযোজক ধাতু। যেমন পরযুক্ত আ সমান পড়া, হাঁসযুক্ত আ সমান হাসা। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল নতুন টপিক নিয়ে আসবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.